ইছাই লালছড়া ডাকাতি কাণ্ডে আগ্নেয়াস্ত্র সহ ধৃত আরও এক দুর্ধর্ষ ডাকাত। উত্তর ত্রিপুরা জেলা ক্রমেই রাজ্যের চুরি, ছিনতাই ও ডাকাতি কাণ্ডে প্রথম স্থানে উঠে এসেছে। এরই মধ্যে কদমতলা থানার আওতাধীন ইছাই লালছড়ায় সাম্প্রতিককালে এক ডাকাতির ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল আরও এক দুর্ধর্ষ ডাকাত। ধৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র, বিএসএফ জওয়ানের পোশাক, মোবাইল ফোন এবং নগদ টাকা। কদমতলা থানার ওসি জানান, গত 26 জুলাই শনিবার রাতে ইচাই লালছড়ার বাসিন্দা সুব্রত কুমার এসের বাড়িতে চার থেকে পাঁচ জনের একটি ডাকাত দল হানা দেয়। পরিবারের সদস্যদের বেঁধে রেখে মারধরের পর লুট করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন। ঘটনার পর থানায় মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। সন্দেহের ভিত্তিতে প্রথমে কম্পু শুক্ল দাস, 28 বছর বয়সী, এবং জমির আলী, 47 বছর বয়সীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে চুরাইবাড়ি থানার খাদিমপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় সেলিম উদ্দিনকে। তার বাড়ি থেকে উদ্ধার হয় নগদ 12,100 টাকা, একটি Android mobile phone, তিনটি কিপ্যাড মোবাইল, ধারালো অস্ত্র, বিএসএফ এর পোশাক ও কুর্তি, মাদ্রাসা থেকে চুরি হওয়া একটি মিউজিক সিস্টেম। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, এই ডাকাত দল বিএসএফ জওয়ানের পোশাক পরে গ্রামে ঢুকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করত এবং সন্দেহের বাইরে থেকে ডাকাতি চালাতো। পুলিশের মতে, এই চক্রের সঙ্গে রাজ্যের ও বহিরাজ্যের কুখ্যাত অপরাধীরা যুক্ত। ধৃতকে রিমান্ডে এনে পুরো চক্রটি ধরার চেষ্টা চলছে। ভুক্তভোগী সুব্রত কুমার এসে উদ্ধার হওয়ার সামগ্রী শনাক্ত করেছেন এবং অভিযুক্তদের শরীরে থাকা পোশাক ও অস্ত্রও শনাক্ত করেন। এই ঘটনার জেরে কদমতলা থানার ভূমিকা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এলাকাবাসীদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে।
গত 26/7/2025 তারিখ রাত্রেবেলা 1টা থেকে 3টার মধ্যে আমাদের ইছাই লালছড়ায় একটা বাড়িতে একটা রবারি হয়েছিল। চার পাঁচজন মানুষ তার বাড়িতে ঢুকে, সুব্রত কামরেশ ওনার বাড়িতে ঢুকে কিছু স্বর্ণালঙ্কার, কাপড় চোপড়, ওনার ক্যাশ টাকা, মিউজিক সিস্টেম এগুলি এবং মোবাইল ফোন এগুলি তারা নিয়ে যায় রবারি করে। তো পরবর্তী সময়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যা কদমতলা PS case number 41 number. তো যথারীতি আমরা একটা কেস নিয়ে এর তদন্ত শুরু করি। তো তদন্ত চলাকালীন আমরা সাসপেক্টেড কিছু মানুষ, দুজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের নাম হচ্ছে জামির উদ্দিন, সাউথ কদমতলার, এবং কাপ্পু শুক্ল দাস, যে সাউথ খরুয়া। তো তাদের ইন্টারোগেশনের উপর ভিত্তি করে আমরা আরেকজন লোকের সন্ধান পাই যে খুবই সাসপেক্টেড এবং তার নাম হচ্ছে সেলিম উদ্দিন। আজকে তার বাড়িতে আমরা রেড করি এবং তার বাড়ি থেকে আমরা প্রচুর পরিমাণে যে রবারির সময় যে সমস্ত অস্ত্রপাতি ইউজ করা হয়েছিল, সেগুলি আমরা সিজ করি। পাশাপাশি ক্যাশ আমরা 12,100 টাকার মতো আমরা রিকভার করি। একটা মিউজিক সিস্টেম আমরা রিকভার করি, যেটা কুর্তি মাদ্রাসা থেকে কিছুদিন আগে চুরি হয়েছিল এবং চুরি যাওয়া কিছু শাড়ি এবং বিএসএফের ড্রেস আমরা সিজ করি। তো দীর্ঘদিন মানুষের কমপ্লেন ছিল বিভিন্ন জায়গায় যে আমার এরিয়ার মধ্যে যে বিএসএফের ড্রেস পরে রাত্রিবেলায় ডাকাতের উদ্দেশ্যে চার পাঁচজন লোক তাদেরকে ভয়ভীতি দেখায় এবং ডাকাতি করে। তো যথারীতি তার বাড়ি থেকে সেই বিএসএফের ড্রেসগুলি আমরা সিজ করি, তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং এই কেস কনসার্ন আমরা অ্যারেস্ট করব। তার বাড়ি চুরাইবাড়ি থানার আন্ডারে খাদিমপাড়া। সে সেলিম উদ্দিন এবং তার সাথে আরও অ্যাসোসিয়েট আছে। পরবর্তী সময়ে আমরা তাকে রিমান্ডে আনবো এবং রিমান্ডে ইন্টারোগেশনের পর আরও তার অ্যাসোসিয়েটসের নাম আমরা বের করতে পারবো।
আপনার কি মনে হয় স্যার, এই কাণ্ডের সাথে কি কোনো বহিরাজ্যের কোনো চক্র জড়িত রয়েছে?
থাকতেও পারে, থাকতেও পারে, এতে সন্দেহ নেই, কিন্তু আমরা সব কিছু বিষয়ে আমরা খতিয়ে দেখছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.